মানিকগঞ্জের একজন বাউল শিল্পী আবুল সরকার, ইনি বাউল সমিতি ধারার যে আইন আছে, প্রচলিত বিচার আছে, আইন আছে, এখানে বাউল সরকার, এই আবু আবুল সরকার উনি একটি গানের মঞ্চে একটি কিছু কথাবার্তা নিয়ে ইসলাম অবমাননার দায়ে একটা মামলা হয়েছিল। সেই ঘটনায় ওনাকে মঞ্চে গান গাওয়া অবস্থায় তাকে মঞ্চ থেকে অ্যারেস্ট করা হয়েছে। পরবর্তী এখন উনি জেলে আছেন। ওনার মানববন্ধন করতে যে নাজেহাল হয়েছেন ওনার ভক্ত যারা, অনুসারী যারা, এখন উনি জেলে আছেন। তো এই বিষয়ে আপনি কি মনে করেন যে একজন শিল্পী মানুষ তার যে এই এই ক্ষেত্রে তার স্বাধীনতা হরণ করা হয়েছে কিনা, বা সদস্য সরকার এই বিষয়ে ভাবছে কিনা?
এখানে তো একটা কেস হয়েছে, বাট আমরা শিল্পীর স্বাধীনতায় বিশ্বাসী। বাংলাদেশ সবসময় এটা বিশ্বাসী যে শিল্পী ওনারা অনেক কথা বলেন, আর বিচার গান, বিচ্ছেদ গানে যেটা হয় যে অনেক ধরনের কথা বলেন। এইটা এই কিছু কিছু এই একই ধরনের ঘটনা আপনি যদি দেখেন, রীতা দেওয়ানের ক্ষেত্রে একই ঘটনা ঘটেছে, বা তারও আগে আপনি শরীয়ত বয়াতির ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছে। এটার জন্য যারা এই যারা ইউটিউবার তারাও এটার জন্য কিছুটা দায়ী। তারা করেন কি, তারা পুরো বিচার গানটা না দিয়ে যতটুক মুখরোচক যে জিনিসটা সেটা কেটে সেটা দিয়ে দেন, ওইটা ভাইরাল হয়ে যায় এবং তখন আর কি মানে কনটেক্সট আর থাকে না, কি কনটেক্সটে উনি কথাগুলো বলেছেন সেটা আর থাকে না, না যার ফলে ওই একটা দুইটা শব্দের উপরে একটা দুইটার পরে দেখা যায় যে এটা নিয়ে সামাজিক কলহ তৈরি করার প্রয়াস করেন কেউ কেউ। তো আমরা শিল্পীর স্বাধীনতায় বিশ্বাস করি। বাংলাদেশ বাউল সুফি সাধকদের দেশ, বাউল শিল্পীরা যুগ যুগ ধরে এখানে গান গাচ্ছেন, সামনেও গান গাবেন, হ্যাঁ, এবং আমরা আশা করি যে সিচুয়েশন আরও সামনে আরও বেটার হবে। অনেকে অনেক বেশি বেশি আমাদের হিসাবে প্রায় ষাটটার মতো মাজারে অ্যাটাক হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। সবগুলো যে ভেঙে দেওয়া হয়েছে সেটাও আমি আমি যেমন ইয়েতে কালুশার মাজারে গেলাম, তো ওইখানে দেখলাম যে অলরেডি ওনারা ইয়ে করে ফেলেছেন, ময়মনসিংহে তারা তাদের কাজটা করে ফেলেছেন। বুচাইয়ের বুচাই চানের সার মাজারে গেলাম, ওইখানে দেখলাম যে ওনারা অলরেডি কাজ করে ফেলেছেন। মাজার কর্তৃপক্ষরাই আসলে এই পুরো কাজগুলো নিজেরাই করে ফেলছেন।
আগামী যে নির্বাচন, এই নির্বাচনে এই বাউল সম্প্রদায়ের যারা বা এই পীর ভক্ত অথবা এই তরিকপন্থী মানুষ যারা, তারা কিন্তু এই নির্বিঘ্নে ভোট দিতে পারবেন কিনা এক ধরনের একটা দ্বিধা আছে। কারণ কিছু মব কালচার শুরু হয়ে গেছিল এবং তাদের যেখানে বাউল শিল্পী, যেখানে এই ধরনের, তারা কিন্তু একটা ভয়ের মধ্যে আছে। এই বিষয়টি নিয়ে আপনাদের
আমি নিজেও তো পীর ভক্ত, আপনি কি বলছেন? তো এটা এটা এইখানে পীর ভক্তরা কি ভোট দিবে না? পীর ভক্তরাও কি ভোটে দাঁড়াচ্ছে না? এটা এটা আমার মনে হয় না যে আপনি ঠিক। সবাই আমরা খুব আনন্দের সাথে আমরা বারোই ফেব্রুয়ারি খুব ভালোভাবে ভোট দিব, কোনো আশঙ্কা থাকবে না। সবাই, যিনি পীর ভক্ত, যিনি পীর ভক্ত না, হ্যাঁ, যিনি মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এবং যিনি ধর্মে বিশ্বাসও করেন না, সবাই মিলে আমরা ভোট দিব, খুব ভালোভাবে ভোট দিব।
গত গত গতকালকে থেকে তো আনুষ্ঠানিক প্রচারণা শুরু হয়ে গেছে। তো সেইখানে সরকারের যে যে গণভোট যেটা আমরা দেখছি যে সরকারিভাবে আসলে প্রচারণা কিছু হচ্ছে, কিন্তু প্রত্যন্ত এলাকাতে অনেকে আসলে এখনো ধারণা নেই। কিন্তু আমরা রাজনৈতিক দলগুলো প্রচারণার ক্ষেত্রে তারা কিন্তু গণভোটের সম্পর্কে কিছুই বলছে না। এইটাকে আসলে রাষ্ট্রের কাছে সেই মেসেজটা আছে কিনা, বা আপনারা আসলে কোনো ইয়ে করছেন কিনা?
আপনি প্রত্যন্ত এলাকা বলে বাংলাদেশে খুব কম এলাকা আছে। আগে আমরা বলতাম যে ওইটা একটা প্রত্যন্ত এলাকা। আমি একটা এলাকাকে জানতাম যে এটা প্রত্যন্ত এলাকা, কিন্তু যে দেখি ওখানে ইন্টারনেট স্পিড খুবই ভালো, তো সেটা আপনি এখন প্রত্যন্ত বলবেন কিভাবে? ফলে দেখা যাচ্ছে যে যে আমি হয়তো বা আমাদের অ্যাডভাইজার হয়তো বা তার কাছে পৌঁছান নেই, কিন্তু অ্যাডভাইজারের কথা হ্যাঁ পৌঁছা তার কাছে পৌঁছা। আমি সেই খরমপুর বাজারে যেটা একদম আখাউড়া ইয়ের ওইখানে কেল্লাশার ওইখানে যে দেখছি যে মানুষজন ওসমান হাদির ভিডিও শুনতেছেন, শহীদ ওসমান হাদির ভিডিও শুনতেছে, ঠিক না, তার স্পিচ, তার বক্তব্য শুনছে। তো এখন ইন্টারনেট হওয়ার ফলে আসলে প্রত্যন্ত অঞ্চল বলে আসলে খুব কম অঞ্চলে সবাই কিন্তু খেয়াল রাখছেন কোথায় কি হচ্ছে, কোথায় কে কি বলছেন, হা ভোট কেন আমি হা ভোট দিব, হা ভোটের গুরুত্বটা কেন, এটা কিন্তু সবাই জানেন। এটা তাকে এবং অনেকে টিভি দেখেনও না, এখন অনেকে আছে শুধুমাত্র মোবাইল ফোনে ইউটিউব দেখেন, টিকটক দেখেন, রিলস দেখেন, এর বাইরে কিছুই দেখেন না, হ্যাঁ, বা ফেসবুকে থাকেন। তো তারা কি মেসেজগুলো পাচ্ছে না? সে তো পত্রিকাও পড়ছে না, সে আবার টিভিও দেখছে না, কিন্তু সে কিন্তু মেসেজ পাচ্ছে। এবং আমরা সবার কাছে পৌঁছাচ্ছি। আমাদের যে চিফ অ্যাডভাইজারের যে পেজটা আছে ফেসবুকে, আপনি বিশ্বাস করেন এটা মানে আমার ভিউয়ারই হয়ে হয়েছে বারো কোটি ভিউ হয়েছে। হ্যাঁ, তো আমরা আশা করছি যে বাংলাদেশের যে যেখানে আছেন আপামর জনসাধারণ সবাই মেসেজ পাবেন, সবাই জানবেন যে কেন আমাদেরকে হা ভোটটা দিতে হবে। হা ভোট দেওয়া দেওয়ার কারণ আমাদের এই জন্যই দিতে হবে যাতে দেশে আর স্বৈরাচার না ফিরে আসে, দেশে যাতে অপশাসন ফিরে না আসে, দেশে এসে আপনার ব্যাংকের টাকা যেন কেউ লুটপাট করে না নেয়। এই যে দেখেন পাঁচটা ব্যাংকে যারা যারা টাকা রেখে গিয়েছিলেন, ওইখানে পাঁচটা ব্যাংকের যারা ডিরেক্টররা তারা টাকা খেয়ে বসে আছেন, ওই ওদের টাকাটা এখন সরকারের টানতে হচ্ছে, চুরি করে নিয়ে গেছে কিন্তু বিদেশে। ওনাদের ওইখানে যেন একজন বড় চোর, এই যে পাঁচটা ব্যাংকে যেটা পরবর্তীতে সম্মিলিত ইসলামী ব্যাংক হলো, সেই বড় চোরের একটা বাড়ি আছে ইংল্যান্ডের হাইড পার্কের পাশে। ইংল্যান্ডের হাইড পার্কের পাশে বাড়ি কিনেন হচ্ছে আরবের শেখরা। উনি ওইখানে যে একটা ফেক শেখ হয়ে বসে আছেন, এখন ওনার বোধহয় মেয়ে ওইখানে থাকে। এখন দেখেন কিভাবে হয়েছে। তো এগুলো যদি আমরা ঠেকাইতে হয় অপশাসন, তাহলে আপনি আমরা সবাইকে বলবো যে আপনারা হা ভোট দিবেন।
না, প্রচারণার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো কিন্তু আসলে সেই গণভোট নিয়ে কিন্তু তাদের প্রচারণার মধ্যে রাখছে না, সেটা যদি
একটা প্রশ্ন ছিল স্যার।
আমরা আশা করি রাজনৈতিক দলগুলো এটা নিয়ে প্রচারণা করবে। রাজনৈতিক দলগুলো এটার গুরুত্ব বুঝেছে বলেই তো তারা নয় মাস ধরে ন্যাশনাল কনসেনসাস কমিশনের সাথে কথা বলেছে এবং তাদের সাথে ন্যাশনাল কনসেনসাস কমিশনের কথার ফসল, মানে যে ডায়ালগটা হলো নয় মাস ধরে, সেই ডায়ালগের ফসলই তো হচ্ছে জুলাই চার্টার। আর জুলাই চার্টারই এখন হা না ভোটের হা ভোটের জন্য দেওয়া হয়েছে। তা আশা করা যায় আমরা রাজনৈতিক দলগুলো, তারা অনেকেই বলছেন, সব প্রত্যেকটা পার্টি কিন্তু বলছেন যে আমরা হা ভোটের সাথে আছি। হয়তোবা অনেকে নিজেদের ক্যাম্পেইন নিয়ে কিছুটা ব্যস্ত, বাট মেসেজ কিন্তু যাচ্ছে যে আমাদের পার্টির অবস্থান হা ভোট। এটা কিন্তু বড় বড় পার্টিগুলো সবাই বলেছেন।
সেটা বলেছে, কিন্তু বিএনপির ক্ষেত্রে আমরা দেখেছি ওখানে কিছু নোট অফ ডিসেন্ট দিয়েছিল, মানে আপত্তি দিয়েছিল কিছু ক্ষেত্রে।
স্যার, আমার একটা প্রশ্ন ছিল স্যার।
তারা বলতেছে যেহেতু এটা
বলে ফেলেন,
আমরা
হচ্ছে
বলে ফেলেন।
শুধু দেখেছি যে কালকে না পরশু বিএনপির একজন স্পোক্সম্যান, উনি কিন্তু সরাসরি বলেছেন যে বিএনপির অবস্থান, বিএনপি স্পষ্ট অবস্থান এবং বিএনপি হা ভোটের সাথে আছে।
তারা না ভোটের কথা বলছে আর কি।
বিএনপি তার কর্মীদেরকে বলছে যে সবাই হা ভোটে সিল দেন।
স্যার, প্রতীক হওয়ার পর থেকে আমরা গতকাল থেকে দেখতেছি অনেক জায়গায় স্যার আচরণবিধি লঙ্ঘন হচ্ছে। তো সরকারের পক্ষ থেকে আচরণবিধি লঙ্ঘন হলে আপনাদের কি মেসেজ আছে স্যার, একটু বলুন।
এই আচরণবিধি, এই পুরো জিনিসটা ইলেকশন কমিশন দেখেন। আমি এখানে এই বিষয়ে আমার কিছু বক্তব্য নাই, এটা ইলেকশন কমিশনই এটা আপনার উত্তরটা দিতে পারবেন।
এখন এখন
স্যার, সামনে যে নির্বাচন।